বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইজ, Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে আমাদের কিছু নতুন প্রোডাক্ট রিস্টক করা হয়েছে, যেটার প্রাইসটা খুবই অফার প্রাইসে, মানে অনেক সুন্দর একটা অফার প্রাইস দিয়ে 799 টাকায় আমাদের অনেক সুন্দর কিছু কালেকশন আসছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রোডাক্টগুলোই দেখাবো যেগুলোর প্রাইস হচ্ছে 799। চলেন আপনাদেরকে ব্যাক ক্যামেরায় আমাদের সব জুতাগুলো দেখাই দিই।
এখন অনলাইনে অনেক প্রেসারে আছি, আপনারা অনলাইনেও কিন্তু ভিজিট করতে পারেন।
আপনারা অর্ডার করবেন হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে অনলাইন অর্ডার করবেন, পুরো বাংলাদেশে full cash on home delivery, অথবা যারা শোরুমে আসতে চান ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোর shop number 90, এখানে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন হোয়াইট শপ। আর এখন আমি আপনাকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিব হচ্ছে সব 799 টাকায় যে অর্ডারগুলো সেগুলো, ঠিক আছে, দেখতে থাকুন।
Crazy.
তো ঈদ শেষের পরে হচ্ছে আমাদের প্রোডাক্ট আবার রিস্টক করা চালু হয়েছে। ঈদের ভাই বিশ্বাস করবেন আমাদের পুরো দোকানের প্রোডাক্ট অলমোস্ট শেষ হয়ে গেছিলো। এখন ঈদের পর আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে ওপেনিং হয়েছে। তো এখন যদি প্রোডাক্ট না থাকে তাহলে কেমনে হয়? তো আমরা গতকালকে অর্ডার দিয়েছি, আমাদের আজকে প্রোডাক্ট ইমার্জেন্সি রিস্টক করা হয়েছে। না হলে তো আমরা খুব প্রেশারে পড়ে যাব। আমাদের অনলাইনে এত হিউজ পরিমাণে কাস্টমার মানে জুতার জন্য মেসেজ করতেছে, ভাই আপনাদের নতুন কালেকশন কবে আসবে? তো সবার জন্য আবার আমাদের কালেকশন রিস্টক করে ফেলছি। এক একটা প্রোডাক্ট দেখেন। আর এখন হচ্ছে যারা ফ্ল্যাট শু, পামকি শু চাচ্ছিলেন সেই আপুদের জন্য হচ্ছে এখন তো কোনো বলার বাইরে যে সব কালেকশন নিয়ে আসছি, 1 ইঞ্চি হিল হাজার হাজার কালেকশন। তো এখন হচ্ছে আমাদের 799 টাকা করে একটা অফার দেওয়া হয়েছে। এই অফার প্রাইসে যদি আপনি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে যদি আপনি জুতা পারচেস করতে চান আমাদের ফেসবুক পেজে মেসেজ করে অর্ডার করে দিবেন। পুরো বাংলাদেশে full cash on home delivery, জুতা হাতে পাবেন, টাকা দিবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আর যদি আপনি ঢাকায় থাকেন তাহলে তো আপনার চোখের সামনে হাজারটা কালেকশন নিয়ে বসে আছি। শুধুমাত্র ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোর shop number 90-তে চলে আসবেন, পেয়ে যাবেন হোয়াইট শপের হাজার হাজার কালেকশন একদম রিজনেবল প্রাইসে, যে প্রাইসে পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হোয়াইট শপের সাথে অলওয়েজ থাকবেন। আমার ভিডিওটাকে দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ যাতে আমি নতুন নতুন কালেকশন, নতুন নতুন স্টক নিয়ে আপনাদেরকে সবার আগে দেখাইতে পারি। এবং আমাদের ফেসবুক পেজটাও লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।